এবার উত্তরপ্রদেশেও ডিটেনশন ক্যাম্প গড়ার নির্দেশ যোগীর। সমস্ত ডিভিশনে ডিটেনশন ক্যাম্প গড়ার নির্দেশ দিয়েছেন ইতিমধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যাচাই হবে পুরকর্মীদের নাগরিকত্ব, এমনটাই জানতে পারা যাচ্ছে। যোগী আদিত্যনাথের এমনটাই নির্দেশ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এমনটাই নির্দেশ। ডিটেনশন ক্যাম্প গড়ার নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সমস্ত ডিভিশন যে রয়েছে সেই ডিভিশনগুলিতে ডিটেনশন ক্যাম্প করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আর বিস্তারিত জানবো সম্পর্কে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। আশিস দা, এই বিষয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর ঠিক কি নির্দেশ?
দেখো, খুবই উদ্বেগজনক খবর এসে পৌঁছচ্ছে। খবরটা অবশ্য কদিন আগে তৈরি হয়েছিল, কিন্তু খবরটা খুব একটা সামনে আসেনি। এই গত একদিন দুদিন ধরে এই খবরটা চুইয়ে চুইয়ে বাইরে আসছে। যেটা জানা যাচ্ছে, উত্তরপ্রদেশের সমস্ত ডিভিশনাল কমিশনারদের এবং জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা এসপিদের নির্দেশ দেওয়া হয়েছে তাদের এলাকায় অন্তত একটি করে ডিটেনশন ক্যাম্প করতে হবে। ডিটেনশন ক্যাম্পের বাংলায় ঠিক কি বলা হবে জানি না, কিন্তু আসলে সেটা হচ্ছে বিশেষ জেলখানা। বিশেষ জেলখানা তৈরি করতে হবে। এই রকম বিশেষ জেলখানা বা ডিটেনশন সেন্টার আমরা দেখেছি কেবলমাত্র আসামে। এতদিন পর্যন্ত আমরা কেবলমাত্র আসামে দেখেছি এই ধরনের বিশেষ ডিটেনশন সেন্টার বা বিশেষ জেলখানা। আসামে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে, যে সমস্ত লোকেদের তৎকালীন বা বর্তমান আসাম সরকার মনে করেছিলেন যে তারা ঠিক ভারতীয় নাগরিক নন, তারা অনুপ্রবেশকারী অথবা অনুপ্রবেশকারী হয়েও থাকতে পারেন, এই রকম সন্দেহ যাদের প্রতি হয়েছিল তাদেরকে তাদের অনেককে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর সেখানে তারা থেকে গেছেন কয়েক বছর ধরে, তাদের কোনো মামলা মোকদ্দমাও ঠিকমতো এগোচ্ছে না, তাদের কথা শোনবার বা তাদের হয়ে কথা বলবার কেউ নেই। এই ধরনের লোককে সেখানকার ভোটার লিস্টে ডি ভোটার বা ডাউটফুল ভোটার হিসেবেও চিহ্নিত করা হয়েছিল।
এই জিনিস আসামে আমরা হতে দেখেছি। পরবর্তীকালে আসামে যখন এনআরসি প্রক্রিয়া হয়েছিল, অর্থাৎ National Register for Citizens NRC প্রক্রিয়া হয়েছিল, তখন দেখা গিয়েছিল প্রাথমিকভাবে 19 লক্ষ মানুষের নাম বাদ যাওয়ার মতো পরিস্থিতি হয়েছিল, তারা সিটিজেন নয় এই কারণে। কিন্তু তাদের মধ্যে 12 লক্ষই ছিল হিন্দু ধর্মীয় সম্প্রদায়ের মানুষ। এই ফলাফল দেখে আসামের বিজেপি নেতারা ভয় পেয়ে যান এবং পিছিয়ে যান। তারপর থেকে সেই এনআরসি প্রক্রিয়া সাতবাঁও জলে চলে যায়। এখন সেখানে এসআইআর না করে এসআর স্পেশাল রিভিশন করছে ভোটার লিস্টের নির্বাচন কমিশন। সেই রকম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় ভোটার তালিকার সংশোধন করা হচ্ছে উত্তরপ্রদেশেও। সেই উত্তরপ্রদেশে আমরা যেটা জানতে পারছি, নভেম্বরের 22 তারিখে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নির্দেশ দিয়েছেন সমস্ত ডিভিশনে এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা এসপিদের যে তাদের এলাকায় ডিটেনশন ক্যাম্প বা বিশেষ জেলখানা গড়ে তুলতে হবে। কাদের জন্য বিশেষ জেলখানা? যেটা জানা যাচ্ছে যে বিশেষ করে পুরকর্মী বা ওই ধরনের কর্মী, তাদের মধ্যে বাংলাদেশি খুঁজে বার করার জন্য, রোহিঙ্গাদের খুঁজে বার করার জন্য বিশেষ অভিযান চালাতে হবে। এই লোকেদের পাওয়া গেলেই, যোগী আদিত্যনাথের কথায়, এই লোকেদের পাওয়া গেলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এইভাবে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরও একটা অংশ এই চক্করে পড়ে যেতে পারেন বলে আশঙ্কা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি দিল্লি পুলিশ যেভাবে সোনালী খাতুন এবং তার সঙ্গে আরও পাঁচজনকে কোনো যুক্তিগ্রাহ্য বিচার প্রক্রিয়া বা খতিয়ে দেখার প্রক্রিয়া ছাড়াই চলতি বছরের জুন মাসে বাংলাদেশি বলে পুশব্যাক করে, পরে বাংলাদেশের প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে এবং সেখানকার কোর্ট জানিয়ে দেয় এরা বাংলাদেশে অনুপ্রবেশকারী, এরা আসলে ভারতের নাগরিক। অবশেষে সেই মামলা নানান আদালত হয়ে সুপ্রিম কোর্টে পৌঁছয়। সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকার কথা দিয়েছে যে তারা এদেরকে ফিরিয়ে আনবে। এদের নাগরিকত্বর ব্যাপারে শীর্ষ আদালত বলেছে যদি এদের বাবা এখানকার নাগরিক হন এবং সোনালি যদি তার বাবার কন্যা হিসেবে পরিচিতি এস্টাবলিশ করতে পারেন, তাহলে তারা ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। তা সোনালি বিবির পুত্র বা তিনি আসন্ন প্রসবা, তার যদি কোনো সদ্যজাত সন্তান হয় সেও ভারতের নাগরিক হিসেবেই গণ্য হবে। কিন্তু যেভাবে প্রকৃতপক্ষে গায়ের জোরে সোনালি খাতুন এবং তার সঙ্গের পাঁচজন বালক শিশু সহ যেভাবে পুশব্যাক করা হয়েছিল, তারই আরেকটা জঘন্য সংস্করণ কি আমরা উত্তরপ্রদেশে দেখতে চলেছি? যেটা জানা যাচ্ছে যে পার্লামেন্টে 2016 সালে এরকম একটি বিবৃতি দেওয়া হয়েছিল যে দেশে আনুমানিক 2 কোটি, সংখ্যাটা খুবই বড়, আমি আবার বলছি 2 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে বলে কেন্দ্রীয় সরকার সংসদে জানিয়েছিল। 2017 সালের আগস্ট মাসে পার্লামেন্টে ভারত সরকার জানায় যে এদেশে প্রায় 40,000 বেআইনি রোহিঙ্গা আছে। এই তথ্য কোথা থেকে ভারত সরকার পেল, তার সত্যতা কি, এ ব্যাপারে ভারত সরকার কোনো আর বেশি কিছু জানায়নি। এখন 2016 সালেই যদি ভারত সরকার, তৎকালীন modi গভর্নমেন্ট অর্থাৎ modi সরকার, প্রথম modi সরকার মনে করে থাকে 2 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী ছিল, তাহলে তার পরের এই 8-9 বছরে তো সেটা আরও বেড়েছে। এবং রোহিঙ্গাদের ব্যাপারেও যে কথা 2017 সালে বলা হয়েছিল, তারপরে 8 বছরে আরও বেড়েছে বলে দাবি করে হিন্দুত্ববাদী শিবির। তাহলে এবার কি যারা বাংলা ভাষায় কথা বলছে, ওই সোনালী খাতুনের মতো যারা বাংলা ভাষায় কথা বলছে, সেই রকম সমস্ত গরিব শ্রমজীবী মানুষকে ধরে ধরে উত্তরপ্রদেশের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, আর এটার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক তাস খেলবে বিজেপি। অর্থাৎ যাদেরকে ধরা হবে তারা বাংলাদেশ থেকে এসেছে এবং তাদের ধর্মীয় পরিচয়কে সামনে রেখে, সংখ্যালঘু পরিচয়কে সামনে রেখে নতুন করে কি দেশব্যাপী এক বড় সাম্প্রদায়িক তাস খেলতে চলেছে হিন্দুত্ববাদী শিবির? আমাদের নজর থাকবে সেদিকেই।
একেবারে অসুস্থ, অবশ্যই। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। এবার উত্তরপ্রদেশেও ডিটেনশন ক্যাম্প গড়ার নির্দেশ দিয়েছে যোগী আদিত্যনাথ। সমস্ত ডিভিশনে ডিটেনশন ক্যাম্প করার নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এর দরুন যাচাই হবে পুরো কর্মীদের নাগরিকত্ব। এই যে নির্দেশ যোগী আদিত্যনাথের, যা যথেষ্টই উদ্বেগের বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।